বয়স আসলে এমন বড় একটা ফ্যাক্টর বন্ধ্যাত্বের জন্য। সবকিছু যেমন একটা সময় আছে, বন্ধ্যাত্বের ক্ষেত্রেও তেমনি বয়সের একটা বিরাট ভূমিকা। এখানে মেল পার্টনার এবং ফিমেল পার্টনার দুইজন রোগী হিসেবে থাকে। মেল পার্টনারেরও বয়সের গুরুত্ব আছে, কিন্তু ফিমেল পার্টনারের গুরুত্বটা অনেক বেশি মেল পার্টনারের চেয়ে। সেজন্যই আজকের এই কথাগুলো বলা, যেন আপনারা এতটুকু যদি সচেতন হন আমার এই ভিডিও বার্তার মাধ্যমে যে আসলে বন্ধ্যাত্বের জন্য বা বাচ্চা হওয়ার জন্য একটা ফিমেল পার্টনারের বয়স কতটা গুরুত্বপূর্ণ। এখন একটা মেয়ের ওভুলেশন বা মেনস্ট্রুয়েশন শুরু হয় এখন খুবই আর্লি, 10-11-তে আমরা অনেক রোগী পাচ্ছি, 13-14-র মধ্যে 90% মেয়ের মাসিক হয়ে যাচ্ছে। তাহলে এই যে আর্লি তার মেনস্ট্রুয়েশন হচ্ছে, সে জন্মগতভাবে যতটুকু ডিম্বাণু নিয়ে জন্মগ্রহণ করলো এবং তার এই ডিম্বাণুগুলো আরও অনেক অল্প বয়সেই তার শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা, তার মানে তার মেনোপজ হবে আরও আর্লি। তাহলে তার যে বাচ্চা ধারণ ক্ষমতা, যেই জিনিসটা যেটাকে রিপ্রোডাক্টিভ লাইফ আমরা বলি, সেই সময়টা আসলে ছোট হয়ে এলো আগে আগে মেনস্ট্রুয়েশন হওয়ার কারণে। এবং আগে মেনস্ট্রুয়েশন কেন হচ্ছে? আমাদের সাউথ ইস্ট এশিয়াতে আমাদের এনভায়রনমেন্ট, আমাদের খাওয়া দাওয়া এবং লাইফস্টাইল ইত্যাদি অনেক বিষয়ের কারণে আসলে আমরা গাইনোকোলজিক্যাল প্র্যাকটিসে, আমাদের ফার্টিলিটি প্র্যাকটিসে এই বয়সজনিত বাধাগুলোর খুব বেশি সম্মুখীন হচ্ছি ইদানিংকাল দিনে। যেমন হচ্ছে যে যাদের ক্যারিয়ারজনিত কারণে অনেকেই বিয়ে করছে দেরিতে, বিয়ে হতে হতে বয়স হয়ে যাচ্ছে 28, 30, 32, তারপর তারা প্রেগনেন্সি প্ল্যানটা করছে আরেকটু পরে। যখন আমাদের কাছে প্ল্যান করার পরে যখন 1-2 বছর গেল বাচ্চা হচ্ছে না, তারা ডাক্তারের কাছে গেল না কোনো কারণে, ভাবলো ন্যাচারালি হবে। কিন্তু যখন আমাদের কাছে আসলো, অনেকেরই বয়স আমরা দেখি 33, 34, 35, যখন আসলে এটা রিপ্রোডাক্টিভ লাইফের একদম অন্তিম সময়, তখন অনেকেরই দেখা যাচ্ছে যে তাদের ডিম্বাশয়ের ডিম্বাণুর রিজার্ভ অনেক কমে গেছে, আমাদের ট্রিটমেন্ট শুরুই করতে হচ্ছে ইনজেকশন দিয়ে। এই জিনিসটা রোগীকে বোঝানো খুবই কঠিন এবং অনেকেই এটা মানতে চায় না যে কেন এখন তার ডিম কেন কমে যাবে, এখন তার রিপ্রোডাক্টিভ লাইফ, অনেকেরই তো 40 বছর বয়সে বাচ্চা হচ্ছে, আমেরিকাতে হচ্ছে, কানাডাতে হচ্ছে। বাংলাদেশ, আমেরিকা, কানাডা তো এক নয়, প্রত্যেকটা দেশের ভৌগোলিক, পারিপার্শ্বিক, পরিবেশগত এবং আমাদের সামাজিক অনেক অনেক বিষয় যেগুলো আছে যেগুলো ফার্টিলিটির ক্ষেত্রে প্রভাব ফেলে। তাহলে এই জিনিসগুলি আমাদেরকে চিন্তা করতে হবে আমাদের পার্সপেক্টিভে। সেই জন্য একটা ফিমেল পার্টনার অবশ্যই তার রিপ্রোডাক্টিভ লাইফটা হবে খুবই লিমিটেড, সেই জন্য তাদেরকে প্রেগনেন্সি প্ল্যান বিয়ের তাড়াতাড়ি করতে হবে এবং অবশ্যই 29 বা 30-র মধ্যে ফ্যামিলি কমপ্লিট করতে হবে। রোগীদের সচেতনতার জন্য বলতে চাচ্ছি যে আপনারা আসলে আগে থেকে সচেতন হবেন, আপনাদের ক্যারিয়ার, আপনাদের সবকিছুই ভাবতে হবে, কিন্তু সাথে সাথে ফ্যামিলি প্ল্যানটাও সাথে সাথে করে ফেলতে হবে অল্প বয়সের মধ্যে, নইলে আসলে ফার্টিলিটি যে ইস্যুগুলো আমাদের সামনে চলে আসছে, এই জিনিসগুলি আমরা ডোনেশন, ওভাম ডোনেশন ছাড়া অনেক সময় অনেক কোনো পদ্ধতি যেটা আমাদের ইসলাম ধর্ম সমর্থন করে না, সেদিকে আমরা যেতে পারছি না। সো সবাই সচেতন থাকবেন, সঠিক সময় সঠিক কাজ করার মাধ্যমে আপনার ফ্যামিলি প্ল্যানিং করবেন। ধন্যবাদ সবাইকে।